নমস্কার সবাইকে, আপনারা দেখছেন ইজি গার্ডেন Nursery, আমি সত্যজিৎ ঘোষ। এখানে যে জামরুলগুলো দেখছেন এগুলি হচ্ছে বালিচম্পা জামরুল। এই বালিচম্পা জামরুলের ছোট গাছ বড় গাছ সব কিন্তু আমার কাছে আছে। আপনারা আমার নার্সারিতে আসলে সব ধরনের ফল গাছ কিন্তু পেয়ে যাবেন। এবার বলি আমার নার্সারিতে আসার ঠিকানা। আপনারা যারা কলকাতা দিক থেকে আসবেন তারা বনগাঁ লাইনের ট্রেন ধরে হাবড়া স্টেশনে নামতে হবে। হাবড়া স্টেশন থেকে আমার নার্সারি পৌঁছাতে আপনাদের কুড়ি মিনিট মতো সময় লাগবে। হাবড়া থেকে সব সময় আমাদের এই লাইনে অটো বাস চলে, আপনারা চলে আসতে পারেন। এছাড়াও আমার এখানে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, ক্যাশ অন ডেলিভারি, ভিডিও কলের মাধ্যমে গাছ দেখে পছন্দ করে সেই গাছটি আপনার হাতে যাবে, তারপরে পেমেন্ট করতে পারবেন। তো ক্যাশ অন ডেলিভারি আমি কলকাতার মধ্যে আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এই সাইডে কিন্তু ক্যাশ অন ডেলিভারি করি। তো ডেলিভারি হোম ডেলিভারি সম্বন্ধে আরও কিছু বলবো। তো এখানে যে গাছটি দেখছেন এটি হচ্ছে এল ফর্টি নাইন পেয়ারা। এখানে কয়েকটি প্রজাতির গাছ অবশ্য আছে। দেখুন এই গাছগুলো কত সুন্দর বড় সবুজ ও সতেজ গাছ, এবং প্রত্যেক গাছের কিন্তু দাম কিন্তু স্ক্রিনে আপনারা দেখতে পাবেন। এই দামই কিন্তু আপনারা পাবেন এবং ভিডিওতে যেই গাছ দেখছেন এই গাছে কিন্তু আপনারা পাবেন। এখানে আছে L forty nine, golden eight, Taiwan pink, সব ধরনের পেয়ারা কিন্তু আমার এখানে রাখা হয়। দেখুন এই গাছগুলি কত সুন্দর ও সবুজ সতেজ গাছ এবং ফলও কিন্তু গাছে আছে। আপনারা কিন্তু এরকম ফল সমেত গাছ কিন্তু নিতে পারবেন। এটি হচ্ছে তাইওয়ান পিঙ্ক এবং এটি হচ্ছে গোল্ডেন এইট। দেখুন গোল্ডেন এইট কিন্তু অলরেডি ফল চলে এসছে এবং এর ফল কিন্তু পুরো গোল হয়, খুব ভালো একটি জাত। তো এত সুন্দর সুন্দর এই ঝোপালো গাছই কিন্তু আপনারা আমার এখান থেকে নিতে পারবেন। আপনারা হোম ডেলিভারিতেও নিতে পারেন অথবা নার্সারিতে আসলে তো অবশ্যই পছন্দ করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কিন্তু গাছ আমার কাছে আছে। এরপরে দেখাচ্ছি, এটি হচ্ছে সুইট লেমন। দেখুন কত সুন্দর ফল কিন্তু ধরে আছে। আপনারা কিন্তু ঠিক এই সেম গাছই কিন্তু আমার নার্সারিতে আসলে পেয়ে যাবেন।
এবং সুইট লেমন বারো মাস ফল হয় এবং এর খোসাটাও কিন্তু মিষ্টি। এই লেবু কিন্তু খোসা সমেত আপনারা খেতে পারবেন। এবং সুন্দর ঝোপালো গাছ, সবগুলোই কিন্তু প্রুনিং করে ঝোপালো বানানো হয়েছে, একদম রেডি গাছ। অলরেডি ফল কিন্তু এইসব গাছে দিতে শুরু করেছে। এবং এখান থেকে কিন্তু এই ফল কিন্তু অনেকগুলো পাকে এবং এখান থেকে কিন্তু Nursery-তে এসে কিন্তু অনেকে কিন্তু এই ফল খেয়ে থাকে, যার জন্যে কিন্তু আমি সুইট লেমন গাছে কিন্তু কোনো কীটনাশক দিতে পারছি না, যার জন্যে গাছগুলি একটু অসুবিধা হয়েছে আমি বুঝতে পারছি, কিন্তু তবুও কিছু করার নেই, যেহেতু ফল ধরা গাছ এবং এই ফল কিন্তু পাকলে কিন্তু যারা ঘুরতে ঘুরতে আসে তারা কিন্তু খায়। এবং আমার এখানে ফল খাওয়া ফ্রি আছে, কোনো অসুবিধা নেই। আপনারা আসলে কিন্তু অবশ্যই এই ফলের টেস্ট নিতে পারবেন এবং যে ফল পরিপক্ক ফল থাকবে তার কিন্তু টেস্ট আপনারা নিতে পারবেন। তো এখানে দেখছেন, এখানে আছে ইন্ডিয়ান ছিকি, কত সুন্দর ফল ধরা এবং ঝোপালো গাছ। প্রত্যেক গাছে কিন্তু ফল ধরে আছে এবং খুব সুন্দর কিন্তু বড় গাছ। এগুলো কিন্তু একদমই রেডি গাছ। এইসব গাছ কিন্তু আপনারা বাড়ি বসে অর্ডার করে দিতে পারেন ফোনের মাধ্যমে। স্ক্রিনে থাকা যে ফোন নাম্বার আছে এই ফোন নাম্বারে ফোন করবেন এবং ফোন করবেন সন্ধ্যা সাতটার পরে থেকে রাত দশটার মধ্যে। এই টাইমটায় আপনারা শুধু অর্ডারের জন্য ফোন করবেন, কারণ এই টাইমটাই আমি অর্ডারটা নিয়ে থাকি এবং বাদবাকি টাইমে বাগানে কাজ থাকে, এছাড়াও ডেলিভারি থাকে, ভিডিও কল থাকে। এর জন্যে কিন্তু সবসময় হয়তো দিনের দিনের বেলায় আপনারা নাও পেতে পারেন, কিন্তু সন্ধ্যা সাড়ে ছটা সাতটার পর থেকে কিন্তু আমাকে সবসময় আপনারা ফোনে পেয়ে যাবেন। তো এখানে দেখুন এই গাছটিতে কিন্তু সুন্দর কয়েকটি ফল ধরেছে এবং ফলের সাইজও কিন্তু খুব ভালো এবং প্রত্যেকটি গাছই আপনারা দেখছেন সবগুলো কিন্তু প্রুনিং করে ঝোপালো বানানো হয়েছে। মালটার মধ্যে বিভিন্ন রকম মালটা কিন্তু আমার কাছে আছে, যেমন ইন্ডিয়ান ছিকি, ভিয়েতনাম, গোল্ডেন, মিশরীয়, আফ্রিকান ইয়েলো, বিভিন্ন রকম মালটা কিন্তু আছে এবং প্রত্যেকে কিন্তু এই ফল ধরা গাছ কিন্তু নিতে পারবেন। আপনারা যারা ফল সমেত গাছ নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করুন। এখানেও কিন্তু এই গাছটিতেও কিন্তু অনেকগুলি ফল কিন্তু অলরেডি আছে, আপনারা দেখছেন। এবং এছাড়া বলে রাখি, হোম ডেলিভারির ক্ষেত্রে আমার কিন্তু কলকাতাতে যে কোনো রেল স্টেশনে ডেলিভারি চার্জ হচ্ছে পঁচিশ টাকা। আগে কুড়ি টাকা ছিল, সেটা এখন বাড়িয়ে পার গাছে পঁচিশ টাকা করে রাখা হয়েছে। এবং মিনিমাম কিন্তু আপনাদেরকে পাঁচটি গাছ অর্ডার দিতে হবে, যে কোনো গাছ পাঁচটি অর্ডার দিলেই কিন্তু হোম ডেলিভারি হবে।
এছাড়া আপনারা যদি দুটো তিনটে গাছ নিতে চান তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু যে ডেট আপনাদের বলবেন ওই ডেটে হয়তো নাও দিতে পারি, কারণ অন্য কোনো ডেলিভারি থাকলে একসঙ্গে গাছ যদি হয়ে যায় তারপরেই কিন্তু তিনটে দুটো তিনটে গাছ কিন্তু দেওয়া যাবে। সেক্ষেত্রে কিন্তু আমরা দুটো তিনটে গাছ নিয়ে কিন্তু শিয়ালদা, দমদম, হাবড়া এইসব এলাকায় কিন্তু করি, কিন্তু বেশি গাছ না হলে কিন্তু আমরা সাউথ লাইন বা অন্যান্য লাইনে কিন্তু যাই না। এখানে যে গাছটি দেখছেন এটি হচ্ছে অস্ট্রেলিয়ান আনার। দেখছেন এখানে যে ফলটি অলরেডি মানে দাঁড়িয়ে গিয়েছে কিন্তু আর ঝরবে না, এই ফলটা কিন্তু অলরেডি সেট ফল। এবং প্রত্যেক গাছেই দেখুন আপনারা ফুল কিন্তু আছে, এখানেও একটি ফল কিন্তু অলরেডি ধরে গিয়েছে। এছাড়াও ম্যাক্সিমাম গাছেই কিন্তু ফল চলে আসে এবং এই যে গাছগুলি দেখছেন এই গাছগুলোও কিন্তু অলরেডি ডেলিভারি হয়ে যাবে বা কেউ কেউ এসেও নিয়ে চলে যাবে, যার জন্যে বড় ফল সমেত গাছ আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। এই গাছে কিন্তু খুব সুন্দর ফল ধরে, একদম ছোট থেকেই কিন্তু ফল ধরে এবং ফলের কালার সুন্দর লাল এবং ভিতরও লাল এবং খেতেও কিন্তু খুব দারুণ মিষ্টি। ফলসহ গাছ আমার এখানে থাকলে কিন্তু বিক্রি হয়ে যায়। তো আমি তবুও চেষ্টা করব আপনাদেরকে এরকম হয়তো বড় ফল সমেত গাছ দিতে পারবো না, ছোট ফল সমেত গাছ কিন্তু আপনারা নিতে পারবেন। ডালিমের ভিতরেও কিন্তু আমার কাছে বিভিন্ন ধরনের জাত আছে, যেমন Kali Akter, G M two, Thai two, Australian, Mexican, বিভিন্ন ধরনের কিন্তু জাত আছে। এছাড়াও যদি আপনারা একটু কমের ভিতরে নিতে চান, গণেশ, পি টু, বিভিন্ন ধরনের জাত কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে যে স্ক্রিনে দেওয়া যে দামটা দেওয়া আছে এগুলো কিন্তু মোটামুটি আপনাদের এই গাছগুলোর উপরে পড়ে যাবে। এই গাছগুলো কিন্তু আপনারা আসলে হয়তো বড় ফল না, ছোট ফল সমেত আপনি পেতে পারবেন। এখানে সুন্দর সুন্দর এবং ঝোপালো গাছ কিন্তু আমার এখানে আছে। আর যারা হোম ডেলিভারি নিতে চান তাদেরকে গাছ পাওয়ার পরে পেমেন্ট করবেন, আমাদের কোনো অসুবিধা নেই। এবং যদি আপনারা চান যে ভিডিও কলে গাছ দেখব, অবশ্যই দেখাবো, তবে আপনাদেরকে অর্ডার দিতে হবে। এখানে দেখুন ওখানে কিন্তু একটা মোটামুটি একটু ছোট সাইজের ফল কিন্তু এখানেও আছে। তো এই ভালো জাতের একটাই উপকার, এটা হচ্ছে সব সময় ফল দেয় এবং ছোট থেকে এটা ফল দেয় এবং ফলটাও কিন্তু খুব মিষ্টি। তো যাই হোক, এখানে দেখছেন মিয়াজাকি আম, বিভিন্ন ধরনের আম কিন্তু আমার কাছে আছে। তো যেটা বলছিলাম আপনাদের হোম ডেলিভারির ক্ষেত্রে ভিডিও কলে গাছ কিন্তু দেখানো হবে, সেক্ষেত্রে আপনাদেরকে অর্ডার দিতে হবে। যেদিন আপনার গাছ ডেলিভারি হবে তার আগের দিন আপনাদেরকে যে গাছটি আপনাদের পছন্দ ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা পছন্দ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং পছন্দ করা গাছ আপনার বাড়িতে যাবে, তারপরেই আপনি পেমেন্ট দিতে পারেন, আমাদের কিন্তু কোনো অসুবিধা নেই। তো যদি এমন গাছ আপনাদেরকে নেওয়ার ইচ্ছা হয়, আসতে পারছেন না, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করবেন। আর যদি আসতে চান, সব সময় আমার Nursery খোলা আছে, যে কোনো টাইমে আপনারা আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আম গাছ, কিন্তু এই তিনটে বাছাই করে রাখা আছে, এই তিনটে কিন্তু ডেলিভারি চলে যাবে। এখানে দেখছেন ম্যাঙ্গো কিউজাই, এখানে দেখছেন চাকাপাত, এবং এটি ব্যানানা ম্যাঙ্গো আমি দেখাচ্ছি, স্টিকারটা হয়তো নেই, আছে এই যে এখানে হচ্ছে ম্যাঙ্গো ব্যানানা। তো এই তিনটি গাছ কিন্তু অলরেডি অর্ডার হয়ে গিয়েছে এবং বড় সাইজের গাছ। এছাড়াও ছোটোর মধ্যে ঝোপালো গাছও কিন্তু আমার কাছে পাবেন। তো এইদিকে প্রচুর রকম আম গাছ আছে, অরুণিকা, অম্বিকা, চাকাপাত, কাটিমন, বিভিন্ন ধরনের আম কিন্তু এখানে সব ধরনের আমই প্রায় আছে। তো আপনারা আসতে হলে অবশ্যই চলে আসুন, খুব সুন্দর সুন্দর গাছ কিন্তু এখানে পাবেন। সব ধরনের ফল গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো এখানে হচ্ছে এটা হচ্ছে চাকাপাত, সব ধরনের গাছ কিন্তু আমার কাছে আছে। এখানে একটা এই গাছটি হচ্ছে হানি ডিউ, ও সরি এটা হচ্ছে ম্যাঙ্গো নামডকমাই এটা। এর পাশে আছে হানি ডিউ, এই যে এই গাছটি কিন্তু অলরেডি অর্ডার হয়ে গিয়েছে। এখানে আমি দেখাচ্ছি হানি ডিউ, হানি ডিউ কিন্তু একটা খুব ভালো জাত। এবং এই গাছগুলি কিন্তু যারা হাফ ড্রামে করবেন বা বড় জায়গাতে করবেন তাদের জন্য একদম পারফেক্ট গাছ। এবং যারা ছোট টবের মধ্যে করবেন তাদের জন্য এই সাইজের গাছ আছে। এটি হচ্ছে অরুণিকা, এবং এই পাশে যেটি দেখছেন এটা অরুণিমা। এগুলো কিন্তু স্পেশালি ছোট টবের জন্য তৈরি করা হয়েছে এবং এর কিন্তু ব্রাঞ্চ, প্রচুর ব্রাঞ্চ কিন্তু আছে এই গাছগুলোর। আমি একটি গাছ তুলে দেখাচ্ছি আপনাদেরকে। যারা ছোট জায়গার মধ্যে আম গাছ করতে চান তাদের জন্য স্পেশালি কিন্তু এইভাবে তৈরি করা, এবং যারা হাফ ড্রামে করবেন তাদের জন্যও কিন্তু আগের যে গাছ দেখালাম ওই সাইজের গাছ আপনারা নিতে পারেন। এই গাছ গাছের হাইট হবে আপনার মোটামুটি চার ফুটের মতো, কিন্তু গাছ কিন্তু খুব সুন্দর ঝোপালো এবং ব্রাঞ্চ দেখতেই পাচ্ছেন অনেকগুলি ব্রাঞ্চ কিন্তু আছে। এরপরে আমি দেখাচ্ছি দার্জিলিং জায়ান্ট কমলা, যদিও বা এই গাছে এখনও ফল আসেনি।
এই গাছ কিন্তু এখন আমি ডেলিভারি করছি না, এই গাছে ফল আসবে তারপরে কিন্তু আমি ডেলিভারি করব। এবং গাছগুলি দেখুন আমি কিভাবে তৈরি করছি, গাছগুলি কিন্তু ছোট থেকেই প্রুনিং করে করে মানে পুরো ঝোপালো তৈরি করা হচ্ছে। তো এই গাছে কিন্তু আগামী শীতেই ফল চলে আসবে এবং আপনারা নিতে পারবেন, প্রচুর স্টক আছে। দার্জিলিং জায়ান্ট কমলা। এখানে দেখছেন এটি হচ্ছে ম্যাঙ্গো নামডকমাই। এখানে দেখুন ব্রাঞ্চ, কত সুন্দর ব্রাঞ্চ আছে। এবং এইগুলো হচ্ছে বড় গাছ, এইগুলো মোটামুটি আপনার পাঁচ ছয় ফুটের গাছ। এগুলি আপনারা হাফ ড্রামে করতে হবে। আর যারা হাফ ড্রামে অসুবিধা বা হাফ ড্রাম নেই বা ছাদে তোলার খুব অসুবিধা, তাদের জন্যে আগে যে গাছগুলি দেখালাম এই গাছগুলি আপনারা নিতে পারেন। এখানে দেখছেন আমলকি, এই আমলকি গাছও কিন্তু আপনারা মোটামুটি ফেব্রুয়ারি মাসের দিকে আসলে ফল সমেত গাছ পাবেন। প্রত্যেকটি গাছ গ্রাফটিংয়ের গাছ। আমি একটা গাছ আপনাদেরকে তুলে দেখাচ্ছি, দেখুন গাছগুলি কিন্তু অলরেডি প্রুনিং করে ঝোপালো তৈরি করা হয়েছে। তো আমার এখানে যে কোনো গাছ আমি কিন্তু ওই সিঙ্গেল ব্রাঞ্চের গাছ খুবই কম রাখি, সব কিন্তু ঝোপালো আকারের গাছ আপনারা পাবেন এবং রেডি গাছ, আপনাদের বেশি প্রুনিং করতে হবে না, এই কিন্তু ছোট থেকে সেইভাবে প্রুনিং করে করে তৈরি করা হয়েছে। তো প্রত্যেকটা গাছে কিন্তু আগামী বছর ফল পাবেন আপনারা, এই গাছেই কিন্তু আগামী বছর নিলে ফল সমেত গাছ পাবেন। এখানে একটি গাছ দেখছেন, এটা গাছ কিন্তু একদম ছোট থেকে প্রুনিং করিনি, এটা একটু বড় আকৃতির, তারপরে কিন্তু প্রুনিং করে একটু বড় তৈরি করেছি। তো সব ধরনের ভালো ভালো গাছ কিন্তু আমার এখানে পাবেন, সব ধরনের ফল গাছ কিন্তু আমার এখানে রাখা হয়। আপনারা চলে আসুন, নার্সারির ঠিকানা দেওয়া আছে এবং আগেও আমি বলেছি কীভাবে আসতে পারবেন। এছাড়া যারা বাড়ি থেকে গাছ নিতে চান অবশ্যই আমাদের এই ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। আপনাদেরকে কিন্তু ভিডিও কলের মাধ্যমে গাছ দেখিয়ে সেই গাছ ডেলিভারি করা হবে এবং ক্যাশ অন ডেলিভারি। এখানে দেখুন এটি হচ্ছে লাল আমলকি, এই গাছগুলি কিন্তু একদম নতুন প্রুনিং করা হয়েছে, এর কুশি কিন্তু অলরেডি নিয়ে নিয়েছে এবং এই গাছগুলো কিন্তু আস্তে আস্তে ঝোপালো তৈরি হয়ে যাবে। তো লাল আমলকিও কিন্তু একটি ভালো জাত। এই সমস্ত গাছ কিন্তু আপনাদের বাড়িতে টবের ছাদে করার জন্য একদম উপযুক্ত। যে ধরনের ফল গাছ আপনারা নেবেন অবশ্যই আমার এই নার্সারিতে আপনারা আসুন, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ভালো নিত্য নতুন খুব ভালো জাতের গাছ কিন্তু আমার কাছে আছে। এখানে দেখছেন থাই সিক্সটি থ্রি সবেদা, এটিও কিন্তু একদম নতুন। যারা আমার ভিডিও দেখে থাকেন তারা জানেন এর সম্বন্ধে। তো এর গাছেও প্রচুর পরিমাণে ফল আসে, মানে এক একটি বোটাতে আপনার প্রচুর পরিমাণে মিনিমাম তিনটি চারটি পাঁচটি করে কিন্তু ফল আসে।
এবং এখান থেকে আমার এখানে আসলে কিন্তু অবশ্যই ফল কিন্তু টেস্ট করার সুযোগ আপনাদেরকে থাকবে। এবং থাই সিক্সটি থ্রি কিন্তু খুব ভালো জাত। তো আমার এখানে কিন্তু আপনারা ভালো ভালো নিত্য নতুন অরিজিনাল জাতের যে কোনো ফল গাছ পেয়ে যাবেন এবং আপনারা গাছ দেখে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তাদেরও কিন্তু গাছ দেখে নেওয়ার সুযোগ কিন্তু আমার এখানে আছে। ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে গাছ দেখিয়ে দেবো এবং সেই গাছ আপনাদেরকে ডেলিভারি দেবো, তারপরে পেমেন্ট করবেন। তো আমার এই গাছগুলি যদি দেখে ভালো লাগে বা আমার Nursery দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। আজকে এটুকুই, আবার পরের ভিডিওতে নতুন নতুন অনেক ধরনের ফলের জাত আমি দেখাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।